ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে এই বর্ষায় কারই মন না চায় ঝর্ণা একটু গা ভেজাতে। তাই আজ আমরা এসেছি চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত বড় কমলদহের রূপসী ঝর্ণায়। সবুজ পাহাড়, এক্সট্রিম ঝিরিপথ ও পাথরের গা বেয়ে চলা ঝর্ণার কোলাহল সবকিছুতেই যেন এক অন্যরকম প্রশান্তি। রূপসী ঝর্ণা মূলত মিরসরাইয়ের বড় কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা। ঢাকা থেকে এই রূপসী ঝর্ণা আসতে চাইলে সীতাকুণ্ডগামী যে কোনো বাসে উঠে চলে আসতে হবে এবং মাথায় রাখতে হবে সীতাকুণ্ডের বড় দারোগার হাট বাজারে নেমে যেতে হবে। আর যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা মিরসরাইগামী যে কোনো বাসে উঠে চলে আসলেই হবে এই বড় দারোগার হাটে। বড় দারোগার হাট থেকে সকালে নাস্তা শেষ করে সিএনজিতে জনপ্রতি 20 টাকা দিয়ে চলে আসবেন রেল ক্রসিংয়ের সামনে। এখান থেকে মূলত আপনাদের ট্রেকিং শুরু। রেল ক্রসিং পার করলে একটু পরেই বেশ কিছু হোটেল চোখে পড়বে, যেখানে আপনারা দুপুরে খাবার অর্ডার করে যেতে পারবেন এবং ঝর্ণা ঘোরা শেষ করে এসে এখানে খেতে পারবেন। পাশাপাশি এখানে আপনারা পায়ের অ্যাংলেট এবং ট্রেকিংয়ের জন্য বাঁশের লাঠিও পেয়ে যাবেন। তারপর আরেকটু সামনে আসলে রূপসী ঝর্ণার টিকিট কাউন্টার চোখে পড়বে। টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 20 টাকা। টিকিট কেটে মাটির রাস্তা ধরে হাঁটতে হবে, আর এই রাস্তার সৌন্দর্য জাস্ট অসাধারণ। রূপসী ঝর্ণা যাওয়ার পথে ছোট ছোট ঝিরি পার করতে হবে। অতিরিক্ত বৃষ্টির কারণে এই ঝিরি পথগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, তাই এগুলো পারাপার করার সময় অবশ্যই গ্রুপ আকারে হাত ধরে পার হবেন। ঝিরি পার হওয়াটাও অন্যরকম এক অ্যাডভেঞ্চার, আর এই ঝিরি পথের সৌন্দর্য বেশ দারুণ। এই ট্রেকিং কমপ্লিট করে ঝর্ণায় আসতে আনুমানিক 20 থেকে 30 মিনিট সময় লাগবে। ঝিরি পথ পার করে যখন রূপসী ঝর্ণায় পৌঁছালাম, মনে হলো ঝর্ণার যদি কোনো ভয়ঙ্কর রূপ থাকে তাহলে এটি হচ্ছে সেই রূপ। রূপসী ঝর্ণার ঠান্ডা পানির স্পর্শে শরীর ও মন দুটো জেগে ওঠে। ঝর্ণার সৌন্দর্য এখানে আসার কষ্টকে একবারে ভুলিয়ে দেয়। তবে এই ঝর্ণায় থাকাকালীন সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত এক্সাইটমেন্ট বড় ধরনের বিপদ বয়ে আনতে পারে। এই ট্রেইলে আরও বেশ কিছু ঝর্ণা আছে, যার মধ্যে chagolkanda jhorna অন্যতম। বাজেট হিসেব করলে ডে ট্যুরের জন্য এই ঝর্ণা হতে পারে একটি আদর্শ গন্তব্য। পাশাপাশি দিনের বাকি অংশটুকু আপনারা সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ ও মহামায়া লেকও ভিজিট করতে পারবেন। প্রকৃতি সবসময় তার রূপের রসে আমাদের নতুন করে বাঁচতে শেখায়। রূপসী ঝর্ণার প্রতিটি ফোঁটা যেন বলে যায়, থেমে যাও, শোনো, অনুভব করো। আজকের মতো এখানেই বিদায়। আবার ফিরবো নতুন কোনো গন্তব্যের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।